তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালবাসিনি, সব ভেঙে যাবে এভাবে ভুল জানতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু আর আছে বল আমার। সবাই এই ভিডিওটি ভালো করে দেখবেন, খেয়াল করুন আজকে সবাই। <clears throat> তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আপনারা সবাই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং সবাই বেশি বেশি শেয়ার করে দিয়ে যাবেন। আবার আমার ইউটিউব চ্যানেলের জন্য এই ভিডিওটি আপনারা সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে যারা এখন উপস্থিত আছেন তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো অনেকেই অনেক কিছু গান কমেন্ট করে বলতে বলেন, তো আজকে বলবো। তো একজন কমেন্ট করে বলছিলেন যে একটা দুঃখের একটা গান গাইতে, অবশ্যই দুঃখের একটা গান গাইবো, আপনারা জাস্ট শুনতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালবাসিনি, সব ভেঙে যাবে এভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু আর আছে কে আমার, তুই ছাড়া দুনিয়াটাই যেন অন্ধকার। সবার কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এবং এই ভিডিওটি আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই দ্রুত কমেন্ট করে বলে যাবেন। আপনাদের <clears throat> জানানো যাচ্ছে যে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখে থাকেন না কেন অবশ্যই দ্রুত কমেন্ট করে বলবেন এবং আমাদের আর পরবর্তী নেক্সট গান কি বলতে হবে অবশ্যই কমেন্ট করে আপনারা বলে যাবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে প্রতিদিন কমেন্ট করে যাবেন। প্রতিদিন তো ভিডিওগুলো আপলোড করা হয়, আপনারা জাস্ট প্রতিদিন দেখতে থাকবেন। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে না তিন হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের আশায় থাকতে দে। আমি যেতেই পারি, হেসেই পেরোতে পারি, তোর যার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ, দুটি চোখের আশায়। তো আজকে আর ভিডিও বেশি সময় বানাবো না, আপনারা সবাই <clears throat> আবার আমাদের নেক্সট ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে বলে যাবেন যে আর কীরকম ভিডিও চান। তো <clears throat> আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।